নিজের হাতের তৈরি জিনিস দিয়ে আজকে ইফতারের টেবিল সাজিয়েছি। এই ললিপপগুলো দেখলে বা খেলে কেউ বুঝতেই পারবে না বাসায় তৈরি, মনে হবে যেন একদম সিপি থেকে আনা হয়েছে। গতকাল রাতে খুব দেরি করে ঘুমিয়েছিলাম, প্রায় আড়াইটা তিনটা বাজে। এমনি তো নামাজের রাত ছিল, নামাজ পড়েছে আমার বর। আমার অবশ্য নামাজ ছিল না, তাই নামাজ পড়ি নাই, কিন্তু অন্যান্য কাজকর্ম করেছি। তাই দেখা যায় ঘুম থেকে উঠতে উঠতে দশটা সাড়ে দশটার মতো বেজে গেছে। আর আমি তো রোজা রাখি নাই, আমার বর রোজা রাখছে আর মেয়েরাও রোজা রাখে নাই। তো এখন নাস্তা খাবো। আর নাস্তা খেতে যেয়ে দেখি অল্প একটু গুঁড়া দুধ আছে, আর এতটুকু দুধে আসলে হবেও না। তাই ভাবলাম দুধের প্যাকেট একটু রিফিল করে নিই, আর আমিও চায়ের সাথে আরেকটু তাহলে দুধ গুলিয়ে নিতে পারবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের তো অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরেকটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দুধের প্যাকেটের সাথে কিন্তু এখন আর কি বাটি ফিরিয়ে দিচ্ছে। তো বাটির যেই বেহাল অবস্থা দেখে তো মানে আমার গা একদম ঘিন ঘিন করছে। আসলে দোকানে লোকেরা রাখে, কিভাবে রাখে না রাখে কে যেন। যাক, ওটা রান্নাঘরে রেখে আসলাম, ওটা ভালো মতন ক্লিন করে তারপরে ব্যবহার করতে হবে। আর বাচ্চাদের জন্য নুডলসের প্রয়োজন ছিল, নুডলসও আর কি আনিয়েছি। আর আমার মিল্ক মেরি বিস্কিটটা শেষ হয়ে গেছে, ঘরে এখন মাত্র শুধু টোস্ট বিস্কিট আর হচ্ছে লেক্সাস আছে তিন প্যাকেট। কারণ কয়েকদিন আগে স্বপ্ন থেকে অনেকগুলো বিস্কিট এনেছিলাম না, তো সবগুলো শেষের পথে। আর মিল্ক মেরিটা তো আমার আর কি খেতে খুবই ভালো লাগে। এটা শুধু আমি না, আমার ঘরের সবাই পছন্দ করে, আমার ভাগ্না থেকে শুরু করে আমি, আমার মেয়েরা সবাই। তো এই কারণে দেখা যায় এই প্যাকেটটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর সাথে নিয়েছি একটা ফ্রোজেন পরোটা। অবশ্য আমি একটা ডিম পোস্ট করেছিলাম, সেটা খেয়ে ফেলেছি, কারণ চায়ের সাথে তো আর ডিম দিয়ে খাওয়া যায় না। মাঝে মাঝে অবশ্য আমি আবার পরোটার সাথে ডিম দিয়ে খাই। আমার বর আবার ডিম ভাজা দিয়ে পরোটা খেতে খুব পছন্দ করে। তো এখন রিল্যাক্সে বসে নাস্তা খাবো, তারপরে ঘরের টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো করব। তো চা খেতে যেয়ে দেখি চায়ের মধ্যে চিনি মিক্স করি নাই। অবশ্য আমি মধু মিক্সটা করি, কিন্তু মধুটা যে আমি কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। মানে হাতের কাছে সবসময় থাকে, আমার টি স্টেশনে থাকে, অথবা আমার ওভেনের যে র্যাকটা আছে সেখানেও রাখি, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না। যাক, এখন লাল চিনি এনেছিলাম, সেখান থেকে অল্প একটু চিনি নিলাম। বেশি চিনি কিন্তু আবার আমি খাই না চায়ের মধ্যে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আমি বলবো প্রথমেই একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে তোমরা যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায়, সে অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে কিন্তু তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে।
আর আমার যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে বা ভালোবাসা দিয়ে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের অন্ত অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। তো নাস্তা খাওয়া শেষ করে ঘরে টুকিটাকি কাজ করেছি। এরপরে দোকানের ছেলেদের দিয়ে কিছু জিনিসপত্র আনিয়েছি, যেমন খেসারির ডাল, তারপর হচ্ছে ছোলা, মসুরির ডাল। তো যেহেতু আমার বর বাজার করলে ও কিন্তু অনেক ভরে ভরে জিনিস আনে, আর দোকানের ছেলেদের দিয়ে আনালেই আমি এরকম অল্প পরিমাণে আনাই। তো দেখো এই যে খেজুরের প্যাকেটটা, এই প্যাকেটটা সৌদি আরব থেকে আমার ভাগিনা উমরা হজ করে আসছে, ও দিয়েছে। সাথে অবশ্য তসবি দিয়েছে, জমজমের পানি দিয়েছে, জায়নামাজ দিয়েছে। কিন্তু এই খেজুরগুলো খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, অন্যরকম একটা মজা। তো ইফতারিতে ব্যবহার করা যাবে, এই কারণে আর আনালাম না, নয়তো অল্প করে খেজুর আনাতাম। আর দেখো এখন ঘড়ির কাঁটা প্রায় একটা বাজে। আর যেহেতু বুট সিদ্ধ হতে সময় লাগে, আমরা জানি অনেকটা সময় ভিজিয়ে রাখা লাগে, তো আমি যেটা করি ইনস্ট্যান্ট একদম তুমি আধ ঘন্টার মধ্যে এই বুটটা কিন্তু সিদ্ধ দিতে পারবে। আমার মতো এই প্রসেসে তুমি যদি ডালটা ভিজাও। আমি কি করি, একদম ফুটন্ত গরম পানি বুটের মধ্যে সরাসরি দিয়ে দিই, এরপরে ঢাকা দিয়ে রেখে দিই। আর এই কাজটা আমি কখন করি জানো, যখন দেখি আমার হাতে একদম সময় নেই, বুট ভিজাতে আর কি ভুলে গেছি, তখন দেখা যায় এই কাজটা করি। আর প্রেশার কুকারে দিয়ে দিলে তো দেখা যায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যায়। আর খেসারির ডাল ভিজতে তো সময় লাগে না, খেসারির ডাল তো আধ ঘন্টার মধ্যেই ভিজিয়ে বড়া বানানো যায়। তো ওগুলো ভিজিয়ে রাখলাম। এখন আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি শালগম দিয়ে মুরগির মাংস। আর না আর কি নাফি গিয়েছিল কোচিংয়ে, কোচিং থেকে চলে আসছে, তো এসে বলছে কি খাবো। ওকে বললাম যে নুডলস রান্না করে দেবো। আমার দুই মেয়ে আবার নুডলস খাবে, তো কীভাবে শুধু পানি দিয়ে সেদ্ধ করে, এর সাথে কোনো পেঁয়াজ কাঁচামরিচ কোনো ডিম না কিচ্ছু না। ফ্রোজেন আইটেমগুলো দিলে আবার তারা খেতে খুব পছন্দ করে। ঘুম থেকে ওঠার পরেই দেখি প্রচুর গ্যাস আছে, মানে চুলা জ্বালানোর সাথে সাথে শশ করে শব্দ হচ্ছিল। আমি যখন আর কি চা বানাতে আসছিলাম তখন দেখেছি। আমার এই ভিডিওটা কিন্তু শবে বরাতের পরের দিন। এর মাঝে অবশ্য আমি একটা ভিডিও আপলোড দিয়েছি, ওই ভিডিওটা আমি দেখেছি তোমরা সবাই অনেক পছন্দ করেছো। আর অনেকেই বলছো যে আপু তুমি এতগুলো আইটেম কিভাবে করলা। আবার কিছু আপু বলেছে যে আমরা অনেকবার ট্রাই করেছি আর কি সমোসার শিট তৈরি করার জন্য, কিন্তু হয়নি, এবার তোমারটা ট্রাই করব। তো আমি বলবো ইনশাল্লাহ আপু আমি তোমাদের যে রেশিওতে দেখিয়েছি তোমরা সেইভাবে তৈরি করে দেখো, ইনশাল্লাহ আমি বলবো তোমরা কিন্তু আর ফেল মারবে না, একদম নো ফেল Recipe আমি একটা দিয়েছি। আসলে কোন একটা জিনিস বানাতে গেলে সেই জিনিসটা যদি হয় না তো কতটা কষ্ট লাগে সেটা আমি বুঝি। এই এক্সপিরিয়েন্সটা হচ্ছে আমার রসগোল্লা দিয়ে, মানে আমি রসগোল্লা যতভাবেই বানাতে যাই বা মিষ্টি যতভাবেই বানাতে যাই, শিরার মধ্যে ছানার গোল্লাটা দেওয়ার সাথে সাথেই সাথে সাথে না একটু পরেই ভেঙে যায়। তো এ পর্যন্ত আমি যে কত চিনি কত দুধ নষ্ট করলাম তার কোনো হিসাব নাই। আর এর সাথে তো পরিশ্রম আছেই, তাই তো আমার আপুদের আর কি মনের কথাটা আমি বুঝতে পেরেছি। তারপরে তোমরা নির্দ্বিধায় আমি যে রেশিওতে বানিয়েছি তোমরা ট্রাই করে দেখো, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবা। এটা আমি নিজে সামিরা তোমাদের কথা দিচ্ছি। তো দেখো দুপুরে কিন্তু আমার রান্না বাড়া হয়ে গিয়েছে আর খাওয়া হয়ে গেছে। আর এই যে তরকারি আছে এটা দিয়ে আর কি তাসনিমের বাবা রাত্রে খাবে, আমরা খেয়ে নিয়েছি। আর এখন আমি ইফতারের আইটেমও কিন্তু বসিয়ে দিয়েছি। তো এক চুলায় আমি আর কি বুট বসিয়েছি, প্রেশার কুকারে বসিয়েছি, কারণ প্রেশার কুকারে কিন্তু অনেক সময় কম লাগে। আর সাথে আমি দুইটা আলু দিয়ে দিয়েছি, এতে করে কি হবে আমার আলু আর বুট একসাথে সেদ্ধ হয়ে গেল। আর আমি কিন্তু আলুর চপ করব না, কিন্তু আলুর চপের মতোই খেতে স্বাদ হবে। কিভাবে আর কি বুটটা আমি মাখবো তোমাদের দেখাবো। তো ব্লেন্ডার মেশিনে আমি ডাল আর হচ্ছে লবণ আর একটুখানি দিয়েছি হলুদের গুঁড়ো আর দুইটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন শুধু পেঁয়াজ অ্যাড করব, তাহলে কিন্তু হয়ে গেল। আসলে কিছু কিছু কাজ এভাবে যদি আমরা একটু ঝটপট করে নিই বা আমাদের ঘরে যদি সেই জিনিসগুলো থাকে কিচেন অ্যাপ্লায়েন্সগুলো, তাহলে কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের কাজগুলো অনেক সহজ হয়ে যায়। আর বন্ধুরা, যে আমি জিনিসগুলো ফ্রোজেন করেছিলাম রোজার জন্য, সেই ফ্রোজেন আইটেমগুলো আজকে আমি তোমাদের ভেজে দেখাবো। আসলে রোজার জন্যই তো মূলত করেছি, আর আমার বর যেহেতু রোজা রেখেছে আজকে, তো আজকে ভাজবো না আর কবে ভাজবো বলো তো। আর অলরেডি কিন্তু খাওয়া শুরু হয়ে গিয়েছে আমার বাসায়। আসলে বাচ্চা কাচ্চা থাকলে এগুলো তো এতদিন পর্যন্ত রাখা যায় না। আর সত্যি একটা কথা বলি তোমাদের, আমি আমি শুধুমাত্র তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলেই আমি ফ্রোজেন করেছি, নয়তো দেখা যায় আমি সবগুলো আইটেমেই বাচ্চাদের আর কি ভেজে দিয়ে দিতাম। কিছু কিছু জিনিস বাচ্চা কাচ্চা ঘরে থাকলে রাখা যায় না, যেমন স্প্রিং রোল, তারপর হচ্ছে যে চিকেন ললিপপ, পরোটা, এগুলো বাচ্চারা খুব পছন্দ করে। চিকেন ফ্রাইটা হয়তো বা এটা ফ্রোজেন হয়ে থাকবে, শক্ত হয়ে আছে, এই কারণে আর কি খাওয়া হবে না। যাই হোক, এই যে আমি চিকেন ললিপপ কিন্তু কিছু ভেজে নিলাম। আর তোমাদের বলেছিলাম না, আমি কিন্তু আলুর চপ করি না, কিন্তু খেতে আলুর চপের মতোই মজা লাগে। আমি কী করি, সবসময় বুট রান্না করার সময় আলুটা বুটের সাথে ভেঙে দিয়ে দিই। রোজার সময় কিন্তু এমনিতেই আমাদের প্রচুর ভাজা ভুজা খাওয়া হয়, তাই আমি চেষ্টা করি কিছুটা হলেও মানে নিজেদের একটু সেফ রাখতে। এতে করে দেখা যায় আমাদের তেলও এক্সট্রা খাওয়া হলো না, আবার আলুর চপের স্বাদও পাওয়া গেল। তো তোমাদের কাছে এই বুদ্ধিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর দেখো আমি কিন্তু এদিক দিয়ে বুট আর কি ভুনা করে নিয়েছি, এরপর হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, আর এখন স্প্রিং রোলটা ভাজবো। তো আমার অনেক আপুরাই আমাকে বলেছে যে আপু তুমি একদিন এত কিছু কিভাবে করলে। আসলে প্রচুর কষ্ট হয়েছে, এটা কিন্তু একদম সত্যি কথা, একসাথে এতগুলো আইটেম বানানো। আর আমি কিন্তু একদিনেই করেছি, এমন না যে আমি দু তিন দিন সময় নিয়ে নিয়ে ফ্রিজে রেখে রেখে করেছি। যেটা করেছি তোমাদের চোখের সামনেই দেখিয়েছি, যতটুকু পেরেছি আমি, আমার আর কি যতটুকু কষ্ট হয়েছে বা যতটুকু সময় লেগেছে তার যদি এক হাজার ভাগের এক ভাগ তোমাদের দেখাতে পারতাম তাহলে হতো। যতটুকু দেখিয়েছি তাতেই তোমরা বলছো আপু তুমি কত কষ্ট করেছো। আসলে অনেক কষ্ট করেছি, তবে এই কষ্টটা কিন্তু সম্পূর্ণ বিলীন হয়ে গেছে একমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের কারণে। তো বন্ধুরা, তোমরা আমাকে এইভাবেই Support করো, আমার পাশে থেকো, আর এইভাবেই সুন্দর সুন্দর কমেন্টস করে যেও। তো এই যে চিকেন পরোটা ভাজতেছি, এটা অবশ্য আজকে ভাজি না, এটা আমি যেদিন বানিয়েছি মানে দুদিন আগে, তখন কিন্তু আমি ভেজেছি। টোটাল ছয়টা পরোটা হয়েছিল, ছয়টার মধ্যে চারটা ফ্রোজেন করে রেখেছি আর দুইটা ভেজেছি। একটু লাল লাল করে ভাজবো। আর যে নাফিকে একটা দিয়ে দিলাম, নাফির বান্ধবীরা আসছে, নাফি, তাসনিম আর ওর দুই বান্ধবী মিলে খাবে। একটা পরোটাকে কিন্তু চার ভাগ করে নেওয়া যায় ইজিভাবে, চারজনের কিন্তু চারটা পোর্শন হয়ে যায়। আরেকটা পরোটা ভাজতেছি, এটা আমার জন্য আর আমার বরের জন্য। আমি অবশ্য এক পিস খেয়েছি, আমার বরকে তিন পিস দিয়েছি।
কারণ ওদের কাছে খুব ভালো লেগেছে। আসলে কোনো কিছু বানানোর পরে পরিবারের লোকজন যদি ভালো বলে, প্রশংসা করে, তখন কিন্তু খুব ভালো লাগে। আসলে চিকেন পরোটার কথা কি বলবো, খেতে ভীষণ মজা হয়েছে। কারণ বাইরে থেকে অনেক চিকেন পরোটা খেয়েছি, ওর ওগুলোর মধ্যে আমি কখনোই এক পিস আর কি মুরগির মাংস পাইনি। ওরা দেখতে কিন্তু খুব লোভনীয়ভাবে বানায়, কিন্তু ভিতরে বলে না যে ভাপা। আর আমাদের বাসাটা হয়তো বা দেখতে লোভনীয় না, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। তো এই যে এখন ইফতারের আইটেম তৈরি করছি, আর এই চামচটা এখন আমার দরকার, এটা আমি আরএফএলের শোরুম থেকে এনেছি। এই, এই চামচগুলো কিন্তু বেশ কাজের হয়, দেখা যায় কোনো কিছু গোলাতে গেলে বা আচারের বয়াম থেকে আচার বের করতে গেলে এই চামচগুলো লাগে। লোকালে কিন্তু এই জিনিসগুলো অনেক পাওয়া যায়, মানে এই চামচটা অনেক পাওয়া যায় অনেক কম দামে। তো সেগুলো ভালো না, কারণ এই যে চামচের যে মুখটা না, এই মুখটাই প্রচুর ধার থাকে। তো আমি কিন্তু এই কারণেই চামচটা চেক করে নিচ্ছি, দেখলাম প্রচুর মোটা, মানে ধার না, হাত কাটার কোনো চান্স নেই। দামটাও বেশ ভালোই নিয়েছে, এতটুকুন একটা চামচ তাও দেড়শো টাকা নিয়েছে। যাই হোক, এই যে আমি কিন্তু আমের জুস করেছি, ঘরে আমি আম ফ্রোজেন করে রেখেছিলাম। আর মূলত আমটা আমি সবসময় ফ্রোজেন করে রাখি রোজার কারণেই, রোজার মধ্যে খেতে খুব ভালো লাগে। আর সারা বছর ভরে তো খাই, তার তো কোনো হিসেবেই নেই। আর আমি কিন্তু প্রচুর আম ফ্রোজেন করি, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি আম আমার আর কি ফ্রোজেন করা ছিল। এখন হয়তো বা বিশ বাইশ কেজির মতো আছে। চেষ্টা করব এইগুলো দিয়ে যেন সারা রোজার মাসটা হয়ে যায়, যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে। আর আজকে জুসের মধ্যে শুধু দুধ দিয়েছি, কোনো চিনি দেইনি। এমনি দেখা যায় অন্যান্য ফল থাকলে দিই, বা আখরোট বাদাম এগুলো অ্যাড করি, আজকে কিছুই অ্যাড করিনি, সিম্পল ম্যাঙ্গো জুস। তো এই যে আমার ইফতার রেডি, ঘড়ির কাঁটা এখন সাড়ে চারটা বাজে। আর দেখো মাশাআল্লাহ সবগুলো আইটেম কিন্তু রেডি করে নিয়েছি। আর দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে সাসলিক কাঠি দিয়ে দিয়েছি। আমার দুই মেয়ে দেখে তো খুবই পছন্দ করছে। আফি তাসনিম প্রথমে তো বুঝতেই পারে নাই, ওরা বলছে এগুলো কি সিপি থেকে আনিয়েছো? আমি বলছি হ্যাঁ সিপি থেকে আনিয়েছি, আমি বলি নাই। দেখি খাওয়ার পরে ওদের রিয়াকশানটা কেমন হয়। কারণ আমি যখন এই ললিপপটা তৈরি করছিলাম তখন কিন্তু রাত্রের বেলা ওরা সবাই ঘুমিয়ে গিয়েছিল, আর এই কারণে কিন্তু দেখে নাই, কিন্তু স্প্রিং রোল তৈরি করতে দেখেছিল। বন্ধুরা নিশ্চয়ই তোমরা শব্দ শুনে বুঝতে পেরেছো এটা কতটা ক্রিস্পি হয়েছে। তো সবগুলো আইটেম আমি রেডি করে রেখে দিয়েছি। আর এই যে দেখো খেজুরটা আমি কোথায় রেখেছি, কি ট্রের মধ্যে, এই বাটিগুলো কি তোমরা কেউ চিনতে পেরেছো বলো তো? যারা যারা বিমানে উঠেছ তাদের চেনার কথা। কি হয়েছিল, আমরা যখন ওমরাতে গিয়েছিলাম তো আসার পথে বা যাওয়ার পথে কিন্তু এই বাটিতে আমাদের খাবার দিয়েছিল। প্রত্যেকবারে বাটিগুলো ফেলে দিচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে মনে হলো এত সুন্দর বাটিগুলো ফেলে দিচ্ছি, যদি নিয়ে যাই। তো কেবিন ক্রু ছিল বাংলাদেশি, ওনাকে আমি বললাম আপু আমি কি এটা নিতে পারি? তখন উনি বললো কি কথা বলে না, টুক করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেন। শুনে তো আমার খুবই ভালো লাগছিল, হাসিও লাগছিল, টুক করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছিলাম। আর মানে বাংলাদেশিরা আসলে বাংলাদেশিদের জন্য অনেক Support করে।
পুরো প্লেনের ভিতরে একজন ক্রুই ছিল বাংলাদেশি, তো উনি আর কি আমাদের সাথে বাংলায় কথা বলছিল। আর এটা দেখে না আমার কাছে খুব ভালো লেগেছিলো। আর এই যে তোমাদের খেজুরটা দেখিয়েছিলাম, এই খেজুরটা খেতে কিন্তু ভীষণ মজা। দেখো কতটা নরম, কতটা সফট। তবে আমরা যখন আর কি উমরাতে গিয়েছিলাম, আমরা মক্কায়ও পাইনি, মদিনায়ও পাই নাই। কিন্তু আমার ভাগনা, তারপর হচ্ছে আমার ভাগ্নির জামাই, সে তারা যে কোথা থেকে পাইছে, এগুলো কোথা থেকে পায় জানি না। আমার ভাগ্নির জামাই তো Bangladesh এ যতবার আসবে, মানে আমার ননাসের মেয়ের জামাই যতবার আসবে ততবারই আমাকে এরকম একটা প্যাকেট দিবে। তবে ওই প্যাকেটগুলো বড় প্যাকেট, এক কেজির প্যাকেট। আর এটা খুবই ছোট, হয়তোবা ও অল্প পরিসরে এনেছে, এই কারণে অল্প করে দিয়েছি। তো নাফি, তাসনিম, আমি বসে এখন আর কি চিকেন রোল, তারপর হচ্ছে এই যে ললিপপ এগুলো খাচ্ছি। তারপর খাওয়ার পর বললাম এটা আমি বাসায় বানিয়েছি। দুই মেয়ে ভীষণ খুশি হয়েছে। আর তাসনিম দেখো তার হাতের মধ্যে কি লিখে রাখছে, সারা হাত ভরে হালিমা লিখে রাখছে। তো আমি বললাম হাতের মধ্যে এগুলো কী আঁকাইছে, বলে আমার নাম লিখছি। রিজিক বলে একটা কথা আছে যে যার রিজিক যেখানে থাকবে সে সেখানেই যাবে। যার জন্য ইফতারের এত আয়োজন করলাম সেই বাসায় আসে নাই, মানে আমার বর বাসায় আসে নাই, আমার বোনের জামাই ওকে, তারপর হচ্ছে আমার এক ফুফাতো ভাইকে আপার বাসায় নিয়ে গেছে। তো আমার তো মেজাজটা খুব খারাপ হয়ে গেছে যে বললাম তোমার জন্য এত আয়োজন করলাম, তুমি ইফতারি খেতে আসলে না। অবশ্য ও জানে না যে ওর জন্য আমি এতগুলো আয়োজন করেছি বা এত কিছু করেছি। তো যখন ও আসলো না তখন হোয়াটসঅ্যাপে ওকে আমি ছবি তুলে পাঠিয়ে দিয়েছি যে দেখো তোমার জন্য কত কিছু বানিয়েছি। আসলে ওকে কিন্তু আমি সবসময় এভাবেই সারপ্রাইজ দিতে ভালোবাসি। ও খাবার টেবিলে এসে দেখে ওর জন্য আমি কী বানিয়েছি না বানিয়েছি। তো কী আর করব, দুই মেয়ে আর আমি মিলেই খেলাম। আর এই যে এখনও ছোলা বুটো খেয়ে নিলাম, এটার সাথে অবশ্য আমি একটা খেজুর দিয়েছিলাম। আমার কাছে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, সাথে তো শুকনা মরিচ ছিলই। তো খুব মজা করে খেলাম। আর আমার বাসার কাছে না জানলা দিয়ে দেখা যাচ্ছে লাইটিংগুলো, কাদের যেন বিয়ে হচ্ছে না কি হয়েছে জানি না। বাড়ি সাজিয়েছে কিন্তু কোনো সারা শব্দ নেই, মানুষের কোনো আনাগোনা নেই, কোনো গানের শব্দ নাই। তো এটা বিয়ে বাড়ি না কি বাড়ি কিছু বোঝা গেল না। কিন্তু লাইটিংগুলো আমার কাছে খুব ভালো লাগছে। আমার মনে হয় সারা বছর যদি আমার ঘর থেকে এই মিটিমিটি আলোগুলা দেখা যেত তাহলে কত ভালো লাগতো। তো যাই হোক, আমি তো ছোলা খেলাম, মানে ছোলা দিয়ে মুড়ি মাখা দিয়ে খেয়েছি। এরপরে মনে হলো এখন এক কাপ কফি খাই। আর আমার চেহারার অবস্থা দেখো কি বিধ্বস্ত, আসলে কয়েকদিন ধরে আমার প্রচুর চাপ যাচ্ছে, সেটা তোমরা অবশ্য জানো কি কি চাপ গেল। যেমন আমি কয়েকদিন আগে দশ কেজি আদা শুকিয়ে তারপর ভাঙিয়ে আবার হচ্ছে কাঁচা অবস্থায় ফ্রোজেন করেছি। তার মধ্যে আবার কতগুলো শীতের সবজি ফ্রোজেন করেছি, আবার সাত আইটেমের জিনিস দিয়ে বেসন তৈরি করেছি, তার মধ্যে আবার এই যে ইফতারের আইটেমগুলো করলাম। এগুলো চাইলে তোমরা আমার ভিডিওতে দেখে আসতে পারো। প্রত্যেকটা জিনিসই রেডি করে এডিট করে ভিডিও পোস্ট করে কত যে টাফ ব্যাপার সেটা তোমরা সবাই জানো যারা আমরা Youtube এ ভিডিও করি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।